যদি এই ঘটনার তদন্ত না হয়, উপদেষ্টাদের বিষয়ে আরও প্রশ্ন উঠবে। এই বিষয়ের বিস্তারিত তদন্ত হওয়া উচিত।
এই ধরনের যে কোনো ঘটনাই তো বিস্তারিত তদন্ত হওয়া উচিত, এবং যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম উঠে এসেছে, তাহলে তদন্ত অত্যন্ত উচ্চ জায়গা থেকেই হওয়া উচিত। কেননা এই তদন্তের সাথে শুধুমাত্র যে ব্যক্তিগত মান সম্মান জড়িত আছে তাই নয়, পুরো আন্দোলনের এবং অভ্যুত্থানের মান সম্মান জড়িত আছে। যদি অভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী তরুণদের মধ্যে থেকে কাউকে দুর্নীতির সঙ্গে অথবা চাঁদাবাজির সঙ্গে অথবা হাঁসের মাংস খাওয়ার সঙ্গে সম্পৃক্ত করা যায়, তাহলে তো আমি মনে করি যে অভ্যুত্থান প্রশ্নবিদ্ধ হবে। সেই কারণে এই যে এত রক্তপাত হয়েছে, এত মানুষ আহত হয়েছেন, এত মানুষ তাদের ক্ষতির শিকার হয়েছেন তাদের পরিবার পরিজন সহ, তাদের প্রতি সম্মান জানাতে হলেও আমি মনে করি যে বৃহৎ তদন্ত প্রয়োজন। আর কথায় কথায় বিদেশ থেকে লোকজন নিয়ে আসে না, ধরেন এই প্লাস্টিক সার্জারি করার জন্য বার্নে বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসলো, অযৌক্তিক কথাবার্তা। তারপরে আপনি দেখবেন যে মানবাধিকার তদন্ত করার জন্য বিদেশ থেকে তো এনেছে, একটা অফিসও বসিয়েছে। তাহলে আমি বলবো যে তদন্ত করার জন্য বিদেশ থেকে লোক আনে না কেন? সংস্কার করার জন্য বিদেশ থেকে লোক আসতে পারলে তারপর এই
এটি করতে তো বিদেশ থেকে লোক লাগবে,
হ্যাঁ আনুক না, কারণ অন্য সবার তদন্তের বেলা বিদেশ থেকে লোক আনে, অন্য সব কাজের জন্য বিদেশি তাদের খুব ভালো লাগে। এটা একটু বিদেশি দিয়ে তদন্ত করা, আমরা একটু দেখি স্কটল্যান্ড ইয়ার্ড অথবা FBI
FBI।
FBI।
অথবা কারণ এইখানকার লোকজন তদন্ত করতে পারবে না, কার ইট খুলে নিবে কে জানে। তো ইট খোলার ভয়ে তো কেউ তদন্ত করতে পারবে না, ইট বাঁচাবে নাকি তদন্ত করবে। তো সেই জন্য আমি মনে করি যে এই ব্যাপারে অত্যন্ত উচ্চপদস্থ লোকজনকে দিয়ে একটা স্বাধীন তদন্ত করা উচিত, এবং যে তদন্তের মধ্যে বাংলাদেশের বৃহৎ সংবাদপত্রের সম্পাদকদেরকে যুক্ত করা উচিত, গণমাধ্যমের এডিটর অথবা গণমাধ্যম যারা পরিচালনা করেন বার্তা প্রধান তাদেরকে যুক্ত করা উচিত, এবং আন্তর্জাতিক গণমাধ্যমকে যুক্ত করা উচিত। BBC, CNN, Deutsche Welle, Al Jazeera যখন সাক্ষাৎকার নেয় তখন ভালো লাগে, আর যখন নিন্দা করে তখন ভালো লাগে না। তো এই জন্য তাদেরকেও যুক্ত করা উচিত। তারা যেহেতু অতীতেও এরকম চুরি চামারি আবিষ্কার করেছেন, এখনও যদি এটা হয় তাহলে এটা তাদেরকে সহ করা উচিত। আমি মনে করি এটা অত্যন্ত গভীরভাবে তদন্ত করা উচিত, এবং এই তদন্তের মধ্যে দিয়ে উঠে আসবে যে কারা তাদের কার্যক্রমের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করার জন্য প্রকৃত অর্থে ষড়যন্ত্র করছেন এবং ষড়যন্ত্রকারী কারা, এইটা আবিষ্কৃত হওয়া খুবই জরুরি। এক পক্ষ বলে যে ষড়যন্ত্র করে অপুকে দিয়ে বক্তৃতা দিয়েছে, আরেক পক্ষ বলে যে ষড়যন্ত্র করে অপুর স্ত্রীকে দিয়ে বক্তৃতা দিয়েছে। আপনি চিন্তা করেন, স্বামী আর স্ত্রী দুই পাশে, দুজনকে এক জায়গায় নিয়ে আসুক না, দুজন একসাথে বসে পাশাপাশি বিবৃতি দিক।
না, এটা শোনা যাচ্ছে যে তার স্ত্রীকে প্রলোভন দেখানো হয়েছে, তো সে যদি এই ধরনের বক্তব্য দেয় তার স্বামীকে ছেড়ে দেওয়া হবে বা জামিনের ব্যবস্থা করা হবে।
এখন এটাই প্রলোভন হয়েছে কি হয় নাই, একদম সামনাসামনি বসুক না, দুইজন পাশাপাশি বসুক, গণমাধ্যম তাদের দিকে ক্যামেরা দিক এবং আমরা আলাপটা শুনি, একসঙ্গে পাশাপাশি বসে বলুক, দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে যে কে কার প্রলোভনের শিকার হয়েছে।
শোনা যাচ্ছে, আমি জানি না, শুনেছি।
জি।